সরকার থেকে সব সিমেই পাঁচ জিবি এমবি পেয়েছে, কিন্তু কেউই ব্যবহার করতে পারতেছে না। এই সমস্যাটার সমাধান এই ভিডিওতে দেব। সো এটা কিন্তু কেউই ব্যবহার করতে পারতেছে না, কিন্তু এই এমবি আপনি কীভাবে শেষ করবেন? এটা কিন্তু সিমের মালিক মানে সিম কোম্পানি এটা বন্ধ করে রাখছে, এরা চোর বাটপার, যাতে যেন এমবি না ফুরায়, মেয়াদ শেষ হয়ে গেলে এগুলো আবার তারা বিক্রি করবে। তো এগুলো কীভাবে শেষ করবেন? এগুলো শেষ করার জন্য আপনি যেই সিমের এমবিটা ব্যবহার করতেছেন এই সিমের অ্যাপ্লিকেশনে ঢুকতে হবে। সো আমি যে আমি যেহেতু এখানে ওয়াইফাই ইউজ করতেছি, দেখেন আমি ওয়াইফাইটা বন্ধ করতেছি, বন্ধ করে আমি ডাটা চালু করে দিচ্ছি গ্রামীণের। ওকে, আমার কিন্তু গ্রামীণের ডাটা চালু হয়ে গেছে। এখন যদি আমি ফেসবুক, ইউটিউব মানে যেটাতেই ঢুকি না কেন, দেখেন একটু, দেখুন সব মানে মানে ডাটা চালু করে ঢুকলে এরকম দেখাবে, কোনো ভিডিও আসবে না, মানে যেখানেই ঢুকেন না কেন শুধু গুগল চলে। সো গুগলে তো আর ভিডিও দেখা যায় না। সো ভিডিও কীভাবে শেষ করবেন? ভিডিও শেষ করার জন্য আপনি যেই সিমের ডাটা চালু থাকবে এই সিমের অ্যাপ্লিকেশনে ঢুকতে হবে। দেখুন, আপনার যদি এয়ারটেল থাকে তাহলে এয়ারটেলে ঢুকবেন, আর যদি বাংলালিংক থাকে তাহলে বাংলালিংক ডাটা চালু করে তারপরে বাংলালিংকের ভিতরে ঢুকবেন। আমার যেহেতু গ্রামীণ, আমি গ্রামীণ সিমের যে অ্যাপ্লিকেশনটা এটা ওপেন করব। একটু অপেক্ষা করেন। দেখুন, ওপেন করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে যাব কিংবা এক্সপ্লোর এই অপশানে একটা ক্লিক করে দিব। ওকে, তারপরে হচ্ছে এখানে ওয়াচ, এখানে ওয়াচ আছে, স্পোর্টস, নিউজ, কুইজ, আমি ওয়াচে ক্লিক করে দিব। এখন এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এখানে যেই দেখতেই পাচ্ছেন ট্রেন্ডিং নাও, এখানে যে ভিডিওগুলো এগুলো আপনি দেখতে পারবেন গ্রামীণের ডাটা দিয়ে খুব সহজেই। মনে করেন এটা একটা ভিডিও, এটা একটা মুভি, এগুলো আপনি দেখতে পারবেন, এই সবগুলোই দেখতে পারবেন মুভিগুলো আপনি গ্রামীণের এই এমবি দিয়ে। এভাবে কিন্তু এমবিগুলো শেষ করতে পারবেন। আমি গুলুই যে মুভিটা আছে এখানে একটা ক্লিক করি, একটু অপেক্ষা করেন।
মা, তোমার গলার হাসুলি কই?
ওকে ওকে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনারা সব ধরনের মুভি দেখতে পারবেন, সময়টা কাটাতে পারবেন আর এমবিগুলোও শেষ করতে পারবেন। যদি গ্রামীণ হয়ে থাকে তাহলে গ্রামীণের অ্যাপ্লিকেশনটা ওপেন করে এইভাবে দেখতে পারবেন মুভি, গান, যে কোনো যে কোনো কিছু, নিউজ। আর যদি বাংলালিংক হয় তাহলে বাংলালিংক যে অ্যাপটা এটাকে ইনস্টল করে এটা ওপেন করতে হবে। আর যদি আপনার এমবি থাকে এয়ারটেলে তাহলে এয়ারটেলের অ্যাপটা ইনস্টল করতে হবে। সো এভাবেই কিন্তু আপনারা এমবিগুলো শেষ করতে পারবেন। সো ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।